আমাদের মিটিং আমরা মনে করি খুব মিনিংফুল হয়েছে। আমরা আশাবাদী ইলেকশন কমিশনের আন্ডারে যে অফিস, যে valid legitimate with documentary evidence evidence যে এলিগেশন আমরা আজকে সাবমিট করলাম, এটা উইদিন the stipulated time এটা রিজলভ করা হবে এবং পশ্চিমবঙ্গে একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিয়ে ভোট কেন্দ্রে ভোট নিতে যাবেন পোলিং পার্সোনালরা, এটাই আমাদের আশা।
দাদা বলছি,
দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসছে, এ নিয়ে বৈঠক রয়েছে, আপনারা কোথায় কোথায় চাইবেন কেন্দ্রীয় বাহিনী? এই যে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী যে আসছে।
এখন এই নিয়ে আমরা বলছি না, আপনাদের কাছ থেকে শুনে তো বলবো না। দেড়শো কোম্পানি আসবে, এমসিসি যতক্ষণ না চালু হচ্ছে ততক্ষণ আমাদের বলার স্কোপ খুব লিমিটেড। আমরা regarding other issue on the eve of the general election of our country will speak after meeting with full bench on fourth. ওই মিটিংয়ের পরে যে ডেলিগেশন যাবে তারা বলবেন। এখনই আমি আপনাদের কাছে আদার্স পয়েন্টে যাব না। আপনারা অন্তত দেখেছেন, আমরা প্রথম দিন যেদিন এখানে আসি ওই দিন মমতা ব্যানার্জির একটা ড্রামা চলছিল মে রেড রোডে। ওখান থেকে তিনি তৎক্ষণাৎ বলেছিলেন যে কয়েকটা নাম কোথাও বাদ চলে গেছে, ওটা নিয়ে নাটক করতে চলে গেছে, মাইকে বলেছেন। আজকে মমতা ব্যানার্জিকে বলছি, আমরা সতেরো লক্ষ নাম এখানে জমা দিয়ে গেলাম, চব্বিশটা ব্যাগ ছিল, আমরা ছজন চারটে করে ব্যাগ হাতে ঝুলিয়ে নিয়ে গেছি আপনাদের সামনে, পনেরো হাজার পাতা। Mister Ariz Aftab, senior I A S and C O, ওনার টেবিলে আমরা রেখেছি। আমরা আমাদের কাজ, উনি এর আগের দিন বলেছিলেন স্পেসিফিক দিন আমি দেখব, আমরা আজকে স্পেসিফিক দিয়ে গেলাম। আর মমতা ব্যানার্জি শুনে রাখুন, যে কায়দায় আপনি ভোটগুলো লুট করেছেন, এবারে অন্যরকম ভোট বাংলা দেখবে এবং ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রের অতন্ত্র প্রহরী হিসেবে এই কাজটা করে দেখাবে।
কিন্তু ময়ূরেশ্বরে যা ঘটনা ঘটছে, যেরকম তৃণমূল নেতা সরাসরি বলছে ভোটারদের হাত কেটে নেবে,
হুম, কোথায় হবে তো? আমি কি রাজনীতি,
বিকাশ সিং বের হয়ে গেছে, হয়ে গেছে,
আমি করি, আমি করি রাজনীতি।
আপনার আপনাকেও যেতে হবে
কালকে
কালকে আপনাকে যেতে পারবেন সন্দেশ তিনটে, সন্দেশখালি টু ব্লক, আর ওরা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তিন তারিখ যাবে।
বলছি ভোট কি করে হবে যদি ময়ূরেশ্বর?
তৃণমূল নেতা যদি হাত তুলে দেওয়া,
ভোট তো হয় না, আমরা একটা চেষ্টা করছি। কোনোদিন তো কোনো রাজনৈতিক দল, আপনারা তো সেটিং পার্টি মাকুকে দেখান, মাকু তো কোনোদিন সতেরো লক্ষ ভোটার জাল হয়েছে দিয়ে যেতে পারেনি, বিজেপি তো পারলো, this is first time.
আদালত সন্দেশখালী
পনেরো হাজার পৃষ্ঠা, সতেরো লক্ষ নাম, যার মধ্যে ষোলো লক্ষ উনআশি হাজার ছশো পঁয়তাল্লিশ name, father name, age same. এই এক্সারসাইজ ভারতীয় জনতা পার্টি করে ডকুমেন্ট এখানে দিয়ে গেল। আমাদের পঞ্চায়েত নেই, পুরসভা নেই, ক্যাডার নেই, আইপ্যাক নেই, বিএসকে নেই, কন্ট্রাকচুয়াল নেই, সিভিক পুলিশ নেই, আমাদের পনেরো ষোলো সতেরো আঠারো ব্যাচের ভুয়া ডাব্লিউবিসিএস নেই, আমাদের হরিকিশন দ্বিবেদীর মতো, আলাপন ব্যানার্জির মতো, গোপালিকার মতো পাঁচ আটা আইএস নেই, রাজীব কুমারের মতো পলাতক আইপিএস অফিসার নেই।
বলছি Shahjahan Shahjahan নিয়ে আপনি একটা
তারপরেও আমরা will do.
সন্দেশখালীতে আদালত আপনার।
টুইট করেছেন, শাহজাহান নিয়ে একটা টুইট করেছেন।
বিকাশ সিং এর স্ত্রী রিট করেছিলেন এবং Rajdeep Majumdar advocate on record ক্রিমিনালের এই কেস কমপ্লিটলি আমি মনিটরিং করেছি গত কয়েকদিন, এবং it's a victory of the democracy. Bikash Singh বিজেপির প্রাক্তন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, লোকসভার কনভেনার এবং ফিশারম্যান কমিউনিটির এসসি কমিউনিটির লিডার। ওনার বাড়ি আমি গেছিলাম, too much popular in local এরিয়াতে। অতএব এই এই বেল শুধু নয়, সন্দেশখালীর গ্রামবাসীদের উপর যত মামলা হয়েছে সব মামলা যাতে স্টে অফ প্রসিডিংস করা হয়, এর জন্য আমাদের লিগ্যাল সেল এবং আমরা সবাই মিলে লড়ব।